দর্শক দেখতে পাচ্ছেন, বন্যার এই দুর্যোগের সময় কিছু অসাধু ব্যবসায়ী তারা গ্যাসের দাম 1400 টাকা থেকে 1700, 1800, 2000 টাকা পর্যন্ত বিক্রি করে। সেই জায়গা থেকে আমরা উদ্যোগ নিয়ে আমাদের গ্রামের মানুষের জন্য ঘরের দ্বার প্রান্তে গিয়ে আমরা 1450 টাকায় গ্যাস বিক্রি করতেছি। আবার এখন 1500 টাকা বিক্রি করতে হচ্ছে, কারণ এখন বর্তমান যে গ্যাসগুলো সেগুলোর দাম আরেকটু বেড়ে গেছে। গ্যাসের দাম মূলত না বাড়লেও গাড়ি ভাড়া কিন্তু বেড়েছে। আর সেক্ষেত্রে আমরা বাড়িতে যখন পৌঁছে দিই তখন আমাদের অবশ্যই একটু কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের থেকে 50 টাকা বেশি নিই, টোটাল 1450 টাকা বা 1500 টাকা বিক্রি করতেছি। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তারা কিন্তু 1700, 1800, 2000 টাকা পর্যন্ত গ্যাস বিক্রি করে। আপনারা শুনেছেন যে 2400 টাকা গ্যাস বিক্রি করা নিয়ে এক দোকানদারকে কঠিন পীড়া দিচ্ছে। আপনার এলাকায় আপনি একতা হয়ে থাকবেন। যদি কোনো অসাধু ব্যবসায়ী তাদের স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা করে, অবশ্যই তাদেরকে মোকাবেলা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য কোনো এলাকার লোকজন দেখেও উদ্যোগ নিয়ে তারা তাদের এলাকার বাসীর পাশে থাকতে পারে। আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা 10 নং ভাটরা ইউনিয়ন রামসিংপুর মিরিবাড়িতে। দেখতে পাচ্ছেন আমাদের মিন্টু ভাই। মূলত আমরা একসাথে এখন এই বোতলগুলো সংগ্রহ করেছি আমাদের বাড়ি থেকে। এখন আমরা গাড়ি থেকে গ্যাসগুলো নামাবো, নামাই আবার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবো। আমরা এখন আমাদের প্রতিটি গ্যাস কিনা পড়বে আমাদের 1420 টাকা বা 1450 টাকা। আমরা হয়তো তাদের থেকে 1500 টাকা করে নেব। দর্শক শ্রোতা, এই দেশের এই ক্লান্তি লগ্নে যে যেভাবে পারেন অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনাদের কাছে আমরা অনুরোধ, প্লিজ দয়া করে অন্তত ভিডিওটি শেয়ার করুন, যাতে করে 10 ভাই বন্ধু উদ্যোগ নিয়ে তাদের এলাকাতে এই ধরনের কাজগুলো করতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এই উদ্যোগটি কেমন লাগছে। ভালো কাজে আসলে কখনো বাহবা পাওয়া যায় না, অবশ্য খারাপ কাজ করলেও মানুষ সবাই খারাপ কথা বলে। আমি অনুরোধ করব, দেশের এই ক্লান্তি লগ্নে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দেশবাসী, আপনার ঘরে আপনি অবশ্যই ওরস্যালাইন রাখবেন, নাফা এক্সট্রা রাখবেন, আপনার সন্তানের দিকে লক্ষ্য রাখবেন, আপনার বুড়ো মা বাবা থাকলে তাদের প্রতি লক্ষ্য রাখবেন, আপনার আশেপাশে একটা লোক না খেয়ে আছে কিনা একটু লক্ষ্য রাখবেন, আপনার আশেপাশে একটু আপনি হয়তো নজর দিলে একটা ফ্যামিলি বেঁচে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। সবাই তো ফেনী লক্ষ্মীপুর নিয়ে, সবাই তো ফেনী নোয়াখালী নিয়ে আছে, কিন্তু এই যে আমাদের লক্ষ্মীপুর ডুবে যাচ্ছে, রামগঞ্জের 10টি ইউনিয়ন প্লাবিত হচ্ছে, আসলে এদিকে কোনো লক্ষ্য নেই। এখন পর্যন্ত আমাদের গ্রামে কোনো ধরনের ত্রাণ তহবিল আসে নাই। 2022 সালে আমি সিলেট নিজে গিয়ে ত্রাণ দিয়েছিলাম, কিন্তু সিলেটের সে বন্যাটি চলে গেছে। এখন আমরা বন্যা ক্ষতিগ্রস্ত, এই মুহূর্তে আমরা আটকা পড়ে আছি। আর যারা ত্রাণ দিবেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ত্রাণ দিবেন, কখনো মানুষকে ছবি তুলবেন না। মনে আছে একজন মহিলার কথা, সেই মহিলা বলছে, আমি দুটো গরু কোরবান দিই, একটা আমার পাড়া প্রতিবেশীর জন্য, অথচ আমি এখন ত্রাণ নিতে গেলাম, আমার একটা ছবি ভাইরাল হয়ে গেল। দয়া করে ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলা করবেন না। আল্লাহর দিকে তাকিয়ে দেশের এই ক্লান্তি লগ্নে অবশ্যই সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন। বিশেষ করে মধ্যবিত্ত যে ফ্যামিলিগুলো আছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন।
প্রিয় দেশবাসী, আমি ভিডিওটি শেষ করে দেব। আমি যে এত সময় যে কথাগুলো বলছিলাম, মধ্যবিত্ত ফ্যামিলির পাশে দাঁড়াবেন, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি না পারে কারো কাছে বলতে, না পারে কারো কাছে কইতে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার এলাকার ভাই বোনেরা উদ্যোগ নিয়ে আপনার এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। আমি শেষ করার আগে একটি কথা বলবো, বুড়ো মা বাবা আপনার ঘরে আছে, অবশ্যই তাদের দিকে একটু একটু লক্ষ্য রাখবেন। আর আমরা এইভাবে গ্যাসগুলো দিচ্ছি, আপনিও চেষ্টা করেন আপনাদের এলাকার গ্যাসগুলো আপনারা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য একটু চেষ্টা করেন। দেখেন, এই সময় যারা দোকানদার, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, প্লিজ দয়া করে মানুষের প্রতি জুলুম করবেন না, কারণ জুলুমকারী আল্লাহর কাছে নিন্দনীয়, কখনো নন্দনীয় নয়। আল্লাহ জুলুমকারীকে কখনো পছন্দ করেন না। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই সেই জুলুম থেকে বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।